এখন যেটা আমি যে প্রোডাক্টটা সম্বন্ধে বলবো, যে আইটেমটা সম্বন্ধে, এটা হচ্ছে ড্রাই আইস দিয়ে করা হয়। তো ড্রাই আইসটা যখন হচ্ছে আপনার সাধারণ টেম্পারেচার যেটা থাকে আর কি, অ্যাবোভ 35 ডিগ্রি সেলসিয়াস যেই টেম্পারেচারে পানিটা লিকুইডটা থাকে, সেটা যখন হচ্ছে ড্রাই আইসের সংস্পর্শে আসে তখন হচ্ছে এটা আস্তে আস্তে ডিজলভ হতে থাকে। তো একদিক থেকে হচ্ছে অতিরিক্ত ঠান্ডা যখন হচ্ছে এই কি বলে লিকুইডটার সাথে লাগে তখন হচ্ছে বাষ্প হয়ে যায়। আর বাকি যে কার্বন ডাই অক্সাইডটা, এটা হচ্ছে টোটালি কার্বন ডাই অক্সাইড। আমরা সবাই মেডিকেলে যেই অক্সিজেনটা ব্যবহার করি সেই অক্সিজেনটা এক্সট্রাক্ট করার সময় হচ্ছে এই কার্বন ডাই অক্সাইডটা বাই প্রোডাক্ট হিসাবে আসে। এটাতে হচ্ছে হেলথ কোনো হ্যাজার্ড নেই। তো বরাবরের মতো এটা হচ্ছে নতুন একটা আইটেম যেটা হচ্ছে মেলাতে আমরা নিয়ে আসছি। আপনারা
এটা কি শরীরের কোনো ক্ষতি করবে কিংবা ইফেক্ট কোনো কিছু?
না, এটা আসলে শরীরের শারীরিক কোনো ক্ষতি নেই। নর্মালি আপনারা সফট ড্রিঙ্কে হচ্ছে যে কার্বন ডাই অক্সাইড বা কার্বোনেটেড যে বেভারেজটা কনজিউম করতেছেন এটা হচ্ছে সেম, কিন্তু হ্যাঁ এটা হচ্ছে যদি অসাবধানতা বশত আপনার স্কিনের সাথে সরাসরি সংস্পর্শে আসে সেক্ষেত্রে হচ্ছে ফ্রস্ট বাইট হওয়ার সম্ভাবনা আছে। এটা হচ্ছে মাইনর থেকে থার্ড ডিগ্রি পর্যন্ত হইতে পারে।
আচ্ছা, এটা কি এমনি খাওয়ার মধ্যে মানে লিকুইডটা কি?
লিকুইডটা হচ্ছে নর্মালি আপনি পানি দিতে পারেন, বাট পানির টেস্টটা একটু ফিজি হয়ে যায়। ওটাতে যদি কোনো ফ্লেভার না থাকে ওটা টেস্টটা একটু অন্যরকম লাগবে, বাট ফিজি। হ্যাঁ, আর এমনিতে যদি ফ্লেভার্ড কোনো লিকুইডের সাথে এটা মিক্স করা হয় তাহলে হচ্ছে টেস্টের কোনো পরিবর্তন আসে না, শুধু হচ্ছে।
আচ্ছা, এটা এটা কোথা থেকে এটা বের করলেন জিনিসটা একটু দেখান তো, কোথা থেকে এই এটা বের করলেন? এখানে এর ভিতরে দেখলাম।
আচ্ছা, এটা হচ্ছে একটা ফ্লাক্স, ক্রায়োজেনিক ফ্লাক্স বলা চলে এটা। হ্যাঁ, এখানে হচ্ছে আমরা অল্প অল্প করে রাখি
এই আইস, এটা এটা পুরোটাই
পুরোটাই। এটা আসলে এটা না না না, এটা হচ্ছে পানি না, এটা হচ্ছে পুরোটাই কার্বন ডাই অক্সাইড।
মানে নর্মাল যে আইস, আইসের মতো।
ওনাদের এখানে এত আইটেম, আমি ওনাদেরকে বলি,
এটা খেলে কি ক্ষতি হবে?
না, এটাকে সরাসরি আপনি এটা কনজিউম করতে পারবেন না।
ওনাদের
আগে যেরকম বলছিলাম, এটা যদি স্কিনে লাগে, সরাসরি লাগে, তাহলে হচ্ছে আপনার মাইনর থেকে থার্ড ডিগ্রি বার্ন হইতে পারে
এটা আলাদা, এটা আলাদা। আচ্ছা, এটা না বলেন আপনার এই -196 ডিগ্রি সেলসিয়াস ওনাদের স্টলের নাম, আর ওনাদের সব স্টলে যে দেখতে পাচ্ছেন এগুলো কি আপনি বলেন?
সেলসিয়াস।
এগুলো জুস আইটেম, সব জুস আইটেম, ওনাদের এগুলো সব জুস আইটেম থাকে। কি তো জানেন আপনারা এসে না দেখলে বুঝবেন না।
আপনারা দেখছেন দৈনিক গণকণ্ঠ, সবার কথা বলে।